বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলে এই শুনছ কি কর তুমি আমারে গ্লাস পানি দাও তো এই শোনো কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতিমাশা আমাকে টাকা দিবা আমাকে টাকা দিবা আচ্ছা ঠিক আছে বেতন দেবো কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো পাশের বাড়ির পরবদ্যই মেসেজ দিসে ভাই আমরা চলে যাচ্ছি 6 মাস ধরে আপনার ওয়াইফ কে চুপি চুপি ব্যবহার করছি তার জন্য সরি আমার সাথে বেঈমানি ভূত আছে আওয়াজ পাওয়া যায় আপনিও ভাবি আগের কালের মানুষের মতো কথা বলেন ভূত বলতে কিছু আছে নাকি আরে ভাই অবশ্যই আছে আমি নিজের কানে নুপুরের আওয়াজ শুনছি এমনও তো হইতে পারে আশপাশে কেউ কারো পাও জায়গায় বাজাচ্ছে খুব ভালো হয়েছে তোমার সাথে আমার জরুরি কথা আছে বলেন কি ভাবি আমার সাথে কি জরুরি কথা কালকে যে শাড়িটা দিচ্ছ না ওই শাড়িটার সমস্যা আছে ওই শাড়িটা পাল্টাতে হবে শোনা সব করি আচ্ছা ভাবি ভাইয়ের চোখ দেখলাম লাল ওনার কি রাতে ঘুম হয় না বিয়ের আগে দরগায় দরগায় মানত করছিলাম একটা ভালো স্বামী পাওয়ার জন্য স্বামী হিসেবে কিন্তু ভাই অনেক ভালো আপনার অনেক কেয়ার করে আমি তো ভালোই পাইছিলাম কিন্তু সালাগান গান